জয় জয় বিশ্বসুখ সত্যানন্দ শ্রীমৎ স্বামী Nilkanta মহাপ্রভু প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল। রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল। সর্বসাধু গুরু বৈষ্ণব প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল। উপস্থিত ঈশ্বরের প্রিয় পুত্র কন্যাগণ এবং ঠাকুরের ভক্তবৃন্দগণ, সকলের শ্রীচরণে জানাই ভক্তিপূর্ণ প্রণাম। ঠাকুরের অজস্র লীলা অসংখ্য ভক্তদের মাঝে তিনি করে চলেছেন, আজও তিনি করে চলেছেন। কখন যে তিনি মনের মধ্যে বিচরণ করে সেই ভক্তের মনোবাসনা পূর্ণ করেন, এ তো বলা যায় না। তাই আজকে যে লীলা কাহিনীটা আমরা উল্লেখ করতে যাচ্ছি, ঠাকুরের কথা আলোচনা করতে যাচ্ছি, সেইটা পাওয়া যাবে শ্রী নীলকান্ত leela bithi প্রথম খণ্ড গ্রন্থের 135 পৃষ্ঠা, শ্রী হাজরা মশাইয়ের মনোকামনা বা মনোবাসনা পূর্ণ, ইংরেজি 1978 খ্রিস্টাব্দ, রায়গড় 3 নম্বর কাসনাপাড়া গ্রাম। পরম কারণিক শ্রী নীলকান্ত ঠাকুর সেবার সস্ত্রীক গেলেন উমরকোট ভ্রমণে। সঙ্গে তার স্বামী nityananda ব্রহ্মচারী, স্বামী প্রসাদানন্দ ব্রহ্মচারী, কৃষ্ণানন্দ ব্রহ্মচারী আদি করে ঠাকুরের বেশ কয়েকজন প্রিয় ভক্ত ঠাকুরের সঙ্গেই ভ্রমণে বেরিয়েছেন, রায়গড় ভ্রমণে। রায়গড় ভ্রমণে গিয়েছেন, দেখে মনে হচ্ছে যেন শিব পার্বতী তাদের সন্তানদেরকে নিয়ে শরতের প্রাককালে পৃথিবীতে অবতরণ করেছেন। দৃশ্য এত সুন্দর দেখছে, এত সুন্দর লাগছে। প্রথমে ঠাকুর হেঁটে চলেছেন রাস্তা দিয়ে, পিছনে শ্রী মা মাধুর্যময়ী দেবী পথ আলো করে যেন বিশ্বের আলো তিনি ছড়িয়ে চলেছেন। তার সঙ্গে সঙ্গে শ্রীমন nityananda ব্রহ্মচারী দেখলে, চেহারা দেখলে মনে হয় যেন সেই কলিযুগের অবতার শ্রীমৎ গৌরাঙ্গ পার্ষদ বলেই মনে হয়। তার পিছনে রয়েছেন স্বামী প্রসাদানন্দ ব্রহ্মচারী, যার কণ্ঠ আজ মানুষের মনের মাঝে মাতুরি তুলে দেয়। যে গান তিনি করেছিলেন সেই গানের ধ্বনি আজও যেন কানের মধ্যে ঝঙ্কৃত হতে থাকে, যদি একটু চিন্তা করা হয়। তারপরে স্বামী কৃষ্ণানন্দ ব্রহ্মচারী, যে মানুষটা ঠাকুরের উৎসব এলে সেই উৎসবের চাঁদা সংগ্রহ করার কার্যে নিয়োজিত হতেন, সেই মানুষটা ছিলেন। আরও সঙ্গে কয়েকজন সন্ন্যাসী ছিলেন, যাদেরকে আমি চিনি না, যাদের নাম উল্লেখ করতে পারছি না, তাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আমার অপারগতার কারণে। আর ছিলেন ঠাকুরের অসংখ্য ভক্ত পিছনে দৌড়াচ্ছিলেন। এ দৃশ্য যে কেমন দৃশ্য, এ চোখে না দেখলে বোঝা যায় না। আমি যে ভাষা দিয়ে বলবো সে ভাষা আমার কাছে নেই, বড় অপারগ আমি। মনটা চলে যেত, এ দৃশ্য দেখলে মনটা চলে যায় সেই কলির প্রথম সন্ধ্যায় শ্রী নবদ্বীপ ধামে শ্রী গৌর যখন অবতার রূপে নামে, সেই অবতার ভক্তদের নিয়ে খোল করতাল সঙ্গে নিয়ে যখন হরিনামের মাতুরিতে পাগল করে দিয়েছিল সমগ্র নবদ্বীপবাসীকে, আজকের দৃশ্য ঠিক তেমনই মনে হয়। তবে সেই খোল করতালের মাতুরি নয়, এ যেন কেমন একটা স্বর্গীয় দৃশ্য, কেমন একটা স্বর্গীয় পরিবেশ বলে মনে হয়। রাস্তা দিয়ে যাচ্ছেন, পথ যেন আলোকিত হয়ে আছে, কি যেন একটা জ্যোতি ছড়িয়ে রয়েছে পথের পরে।
এ বলে বোঝানো যাবে না, এটা ভক্ত মনে মনে অনুভব করলে বুঝতে পারবেন। যাই হোক, এই দিনের কথা 1978 সাল। মানুষের মন তখন উদ্বিগ্ন। সুন্দরবনের গণ, সুন্দরবনের ডাক এসেছে, মানুষের মন উদ্বিগ্ন। আবার বাংলায় ফিরে যেতে হবে দণ্ডকের মাটি ত্যাগ করে। তাই ঠাকুর প্রত্যেক গ্রামে গ্রামে গিয়ে ভক্তগণকে নিরস্ত করছেন, তোমরা যে ভিটা সরকার তোমাদের দিয়েছেন সেই ভিটাকে তোমরা অবহেলা করো না। এখানেই তোমাদের বাংলাদেশ রচিত হবে, এখানেই তোমাদের বাংলাদেশ তৈরি হবে, তোমরা যেও না। জয় বাংলায় গিয়ে কত লোকের কত অসুবিধা হয়েছে, তোমরা আর যেও না। জয় বাংলায় যেমন যে তারা স্থান পায়নি, সেখানে এখনো সুন্দরবনে গিয়ে তোমরা সেখানে স্থান পাবে না। তোমাদেরকে আবার ফিরে আসতে হবে এই ঊষর ভূমিতে। এখানেই তোমাদের স্বর্গ রচনা করতে হবে। যেমন দ্বাপরের শেষে ভগবান শ্রীকৃষ্ণ যখন লীলা করেছিলেন, দেখা যায় পাণ্ডবদের জন্য ভূমি চাইতে গিয়েছিলেন দুর্যোধনের কাছে, কিন্তু তিনি ভূমি দিলেন না। শেষে যখন বনবাস হলো, অজ্ঞাতবাস হলো, সেখান থেকে ফিরে এসে বারাণাবত বলে একটা ঊষর ভূমিতে তাদেরকে পাঠানো হলো। তাদের ভরসে সেই বারাণাবতে তারা স্বর্গ রচনা করলেন, ইন্দ্রপ্রস্থ তৈরি করলেন। এই যে দ্বিতীয় ইন্দ্রভূমি তৈরি হয়েছিল, তোমাদের এখানেও তেমনি তৈরি হবে। তোমরা মন প্রাণ এখানে লাগিয়ে এখানেই কাজ করো। ঠাকুরের এই যে পরামর্শ, ঠাকুরের এই যে আশীর্বাদ, সেই মাথায় নিয়ে কিছু লোক থাকলো, কিছু লোক চলে গেল। এ একটা কেমন এলোমেলো পরিস্থিতি। ঠাকুর বিভিন্ন জায়গায় যাচ্ছেন, তার মনোমুগ্ধকর আলোচনা, তার মনোমুগ্ধকর কথাগুলি ভক্তদের মাঝে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছেন। আর কেমন একটা প্লাবন, কেমন একটা দোলা মানুষের মনে আসছে যে ঠাকুর যা বলছেন এর উপর দিয়ে কথা হতেই পারে না। কিন্তু পরিস্থিতি পরিবেশ মানুষকে এমন জায়গায় নিয়ে যাচ্ছে যে সেইখানটা থেকে তারা আর ফিরে আসতে পারছে না। এখন দোটানা পরিস্থিতি, দুদিকে টান, যাব কি থাকবো। যাই হোক, এমনি পরিস্থিতির মধ্যে কয়েকটা দিন কেটে গেল। ঠাকুর আজকে তুরুডিহি গ্রামে, রায়গড়ের একটা বিখ্যাত গ্রাম তুরুডিহি, ঠাকুর সেখানে অবস্থান করছেন। এমন সময় হঠাৎ ঠাকুর বললেন হঠাৎ যে দেখ তো এখানে ম্যাকালভিট ইঞ্জেকশন পাওয়া যায় নাকি, একটা ক্যালসিয়াম ইঞ্জেকশন। শরীরটা কেমন যেন দুর্বল মনে হচ্ছে, একটা ইঞ্জেকশন নিতে পারলে ভালো হতো। এবার আমাদের গ্রামে বহু লোক সেবার দীক্ষিত হয়েছেন। দীক্ষিত এই 3 নম্বর কাসনাপাড়া গ্রামের দীক্ষিত হয়েছেন শ্রীকৃষ্ণকান্ত কীর্তনিয়া মহাশয়, শ্রী কৃষ্ণপদ হাজরা মহাশয়, এনারা সবাই দীক্ষিত হয়েছেন। এই যে কৃষ্ণপদ হাজরা মহাশয়, এনার ঘটনাটাই আজকে বলছি। ঠাকুর যখনই বললেন যে ইঞ্জেকশনটা পাওয়া যায় নাকি ম্যাকালভিট, তখন গ্রাম্য ডাক্তার ছিলেন শ্রী মুরারি মোহন মজুমদার, ত্রুটি নিবাসী। তার কাছে জিজ্ঞাসা করা হলো, তিনি বললেন না, সেইটা আমার কাছে নেই। তারপরে 3 নম্বর কাসনাপাড়া গ্রামের সবচেয়ে পুরাতন এবং বড় নামী ডাক্তার শ্রী চুনিলাল দে, আজও মানুষ যার কথা মনে রাখেন, মনে রাখবার মতো। এই এরিয়ায় তখন কোনো ডাক্তার ছিল না, এই চুনিলাল ডাক্তার তখন ডাক্তারি করতেন। আর হাত যশ তার এতই সুন্দর ছিল যে মানুষটাকে ছুঁয়েছেন সে মানুষটা বেঁচে উঠেছে। এই যে সময়ের কথা, সেই সময়ের কথা বলছি। তখন ছিল না হসপিটাল আশপাশে, ছিল না কোনো বড় ডাক্তার। যা কিছু করেছেন তিনি করেছেন। যাই হোক, তার কাছেও সেই ওষুধ নেই। তখন নূতন ডাক্তার হয়েছেন এই হাজরা মশাই। তিনি বললেন, আমার কাছে আছে বাবা। খোঁজ নিয়ে দেখা গেল তার কাছে আছে। তিনি বললেন, আমার কাছে আছে, তা আমি দিতে পারি। তো ইঞ্জেকশন ফুটবে কে আপনার গায়ে, আমি তো দিতে পারবো না। তখন ঠাকুর বললেন, ঠিক আছে, কাঁচরাপাড়ায় যাই তো, তারপরে দেখা যাবে। ঠাকুর এলেন হাজরা মশাইয়ের বাড়িতে। হাজরা মশাই বললেন, দেখো তুমি রুগী চিকিৎসা করছো, তুমি তো তোমার গুরুদেবকে আঘাত করছো না, তুমি ইঞ্জেকশন দাও। তখন ইঞ্জেকশন দিলেন। ইঞ্জেকশন দিলে ঠাকুর কি ভালো হলেন কি মন্দ হলেন, যেমনই ছিলেন তেমনই তো, ওনার তো আর ভালো মন্দ কিছু নেই। যাই হোক, মনের আনন্দে রয়েছেন। এইবার হাজরা মশাইকে বললেন, সবাইকে জানিয়ে দে, আজকে আমি আর আলোচনা করব না, আজকে তোর বাড়িতেই আমি থাকবো, আর সবাইকে জানিয়ে দে। ওদিকে শ্রীমা মাধুর্যময়ী দেবী তুরুডিতে রয়েছেন সকল ভক্তদের নিয়ে। ঠাকুরকে এখানে একা আনা হয়েছে ইঞ্জেকশন নেওয়ার উদ্দেশ্যে, কিন্তু ঠাকুর এখানে রয়ে গেলেন। যখনই রয়ে গেলেন তখন সন্ধ্যা হয়েছে। সন্ধ্যাবেলা বহু ভক্ত গ্রাম থেকে এসেছেন, ঠাকুরকে দর্শন করছেন। ঠাকুরের রূপ এমন সুন্দর, তার দিকে তাকালে মনের অভাব চলে যায়, আর অন্যদিকে ফিরতে ইচ্ছে করে না। তাই যে দেখছেন সে ভাবছে আর কিছুক্ষণ ঠাকুরের কাছে থেকে যাই, সময় তো এমনি চলে যাবে, কিন্তু একটু মানুষের সঙ্গ করে যাই। ঠাকুরের কাছে রয়েছেন, তার মিষ্টি মধুর কণ্ঠে ঠাকুরের কথাগুলো শুনছেন, কত ভালো লাগছে।
এই খণ্ডের এই লীলাটাই দ্বিতীয় খণ্ডে বলছি। ততক্ষণের জন্য আপনারা একটুখানি অপেক্ষা রাখুন। জয় জয় বিশ্বসুখ সত্যানন্দ শ্রীমৎ স্বামী Nilkanta মহাপ্রভু প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল। শ্রী শ্রী মা মাধুর্যময়ী দেবী প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল হরিবল হরিবল। পরবর্তী অধ্যায় সবটুকু ব্যক্ত করছি লীলাটা। জয় শ্রী Nilkanta.